সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে।
তোমাকে আমি খুঁজছি কাকা।
এই হাট হচ্ছে চলে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে খরগোশ এবং গিনিপিগ গুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকের দরদাম জানানোর চেষ্টা করব।
এলেন
এই হাটে সপ্তাহে প্রতি রবিবার করে অ্যাভেলেবল খরগোশ পাওয়া যায়।
নেন, সমস্যা নেই।
আমরা এখানে দুটা খরগোশ দেখছি।
ওটা একটু কম করে দেবো না, ব্যাগে ট্যাগে নিয়ে হাতা ফিরা টিকা।
সাগর ভাই, এটা কত দিয়ে দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন? এই তিনটা 1200।
এই তিনটা 1200। কোনটা কোনটা দেখি, খরগোশটা দেখি।
এটা এটা এটা।
এটা নিছেন আপনারা?
হ্যাঁ
এটা আর এটা আর কোনটা?
হ্যাঁ, এই কালোটা।
এই কালোটা 1200 টাকা। তাহলে এই তিনটা 1200 টাকা দিয়ে দিছেন, বিক্রি করছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই আপুরা নিছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সাগর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। মেলা কিনেছি
আচ্ছা, দেখেন খরগোশ দেখেন,
কত একটা সে আকর্ষণ জিনিস দেখেন ভাই,
আজকের আকর্ষণ, মূল আকর্ষণ। এটা জঙ্গলি নাকি?
বিদেশি ভাই, এটা মাটির ছেলে ভালো দেখা যায়, বুঝছেন?
সাগর ভাই, এই দুইটা কি? আচ্ছা আচ্ছা, এই দুইটা কি বিদেশি? দুইটা বিদেশি। দুইটা কি জোড়া ভাই?
হ্যাঁ, ওটা মেয়ে, এটা ছেলে।
এক এটা মেয়ে আর এটা ছেলে। আচ্ছা আচ্ছা, এই কেমন দাম ভাই এগুলো?
জোড়া ভাই 8000।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, 8000 টাকা। এটা জাতের নাম জানা আছে কি আপনার?
হ্যাঁ, অ্যাঙ্গোরা।
অ্যাঙ্গোরা। আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গোরা খরগোশ। চাওয়া দাম 8000, এই তো নাকি?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। চাওয়া দাম 8000 টাকা, দরদাম করার মতো সুযোগ আছে।
এরপর আবার দেশি দেখেন।
এগুলা দেশি ভাই?
এগুলো দেশি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেশি,
এগুলো জোড়া ভাই 1100 টাকা।
1100 টাকা জোড়া। আচ্ছা, দেশিগুলো 1100 টাকা জোড়া,
এগুলো জোড়া 1000 টাকা ভাই।
1000 টাকা জোড়া। আচ্ছা, এইখানে এই যে কালারটা হচ্ছে, আমরা দেখছি হচ্ছে একটা মানে হচ্ছে ঘিয়া কালার আর একটা কালো কালার, কালো কালার আর সাদা কালার।
এটা শিয়ালি কালার, এটা কালো কালার।
এই দামটা কি কালারের উপরে নির্ভর করলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দামটা কালারে কম বেশি।
দামটা কি কালারের জন্য কম বেশি? আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, দামটা হচ্ছে কালারের জন্য কম বেশি।
এখানে আছে গিনিপিগ ভাই, এখানে গিনিপিগ আছে।
হ্যাঁ ভাই। আচ্ছা, গিনিপিগ আছে এই যে এগুলো। আচ্ছা, গিনিপিগ গুলোর আজকের বাজার কেমন যাচ্ছে?
বড় এগুলো ভাই 600-700 টাকা জোড়া গেল আজকে।
বড়গুলো 600 থেকে 700 টাকা জোড়া আজকের বাজার। আর ছোটগুলো বাচ্চাগুলো আচ্ছা সাগর ভাই, এই যে এখানে যেগুলো দেখছি এগুলো কি ভাই খরগোশ? এগুলো কি কেমন ধরনের খরগোশ এগুলো?
এগুলো ভাই বড় খরচ বুঝছেন,
বড় খরগোশ।
বাসা আরো অনেক আছে ভাই, ভিডিও কল দিলে আমি দেখা দেবো বুঝছেন। হাটে তো নিয়ে এসেছিলাম ভাই, এখন স্যাম্পল এই কটা আছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে না বাসায়?
হ্যাঁ বাসা আরো অনেক আছে, এখনো 100 প্লাস খরগোশ আছে আমার, 100 প্লাস খরগোশ এখনো।
আরো অনেক আছে, 100 প্লাস খরগোশ আছে। খুব সুন্দর সুন্দর খরগোশ কালেকশন আছে আমাদের সাগর ভাইয়ের কাছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর বিগত ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে বাংলা লিঙ্ক নাম্বার, ওটাও চালু আছে, ওটাতে সরাসরি ফোন দিতে হবে আর কি।
ওটাও চালু আছে, সমস্যা নাই। হ্যাঁ
আর এটাতে ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক ভিউয়ার্স, আমি তেবাড়িয়া হাটে প্রতি রবিবারে এই হাটে আসি, এসে আপনাদেরকে খরগোশগুলো দেখাই, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করি। যদি আপনাদের কারো খরগোশের প্রয়োজন হয় আর কি, আমি নাম্বারটা স্ক্রিনে যদিও দেওয়া আছে, তারপরেও আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্রতি সপ্তাহের আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো প্রতি রবিবার করে। সাগর ভাই নাম্বারটা বলেন, স্ক্রিনে দেওয়া আছে, বলেন নাম্বারটা বলেন।
ভাই নাম্বার 01770082442।
আচ্ছা আচ্ছা, এই Shopnopuri Krishichitra YouTube channel and Facebook page, আমাদের দর্শক যারা আছে, যারা নিয়মিত আপনার ভিডিও দেখে, আপনার ভিডিওর অপেক্ষায় থাকে, আমি ছাগলের ভিডিও ছাড়লে তারা কিন্তু কমেন্ট করে যে ভাই খরগোশের ভিডিও দেন, তো তাদের জন্য, তারা কিন্তু আপনাকে ভালোবাসে, তাদের জন্য একটু স্যাক্রিফাইস করবেন, আপনি দাম কমায় রাখবেন, হ্যাঁ, এবং তাদেরকে খরগোশগুলো দিবেন, একবারে আপনি নিখুঁত খরগোশ দিবেন, কোনো প্রকার খুঁত আলা খরগোশ দিবেন না।
হ্যাঁ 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 সমস্যা নাই। একবার ভাই সে নিখুঁত, এক জায়গা যদি এক জোড়া দিই পয়লা দেখা দেখি ওটা আরো 10 জোড়া চলে যাবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম আপনাকে,
আমার এই ঠান্ডা লেগে গেছে ভাই রাতে কাউন্টার এসে এসে প্রতিদিন রাতে হা লাগে, এর লেগে মানুষের ভালো ভালো দেখে দিই।
তাই না? আচ্ছা না, আসতে হবে ভাই, যেহেতু এটা আপনার ব্যবসা। আচ্ছা, মানুষ যাতে আপনার পাশে থাকে সেভাবে চলবেন। আপনার নাম্বারটা বলেন।
নাম্বার ভাই 01770082442। আর আমার ডেলিভারির ব্যবস্থা ভাই খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ গাড়ির ভিতরে আমার ডেলিভারি, সব ভিআইপি গাড়ি, দেশ লেভেল।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা খরগোশ নিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা যোগাযোগ করবেন সাগর ভাইয়ের কাছে, আপনার ঠিকানা দিবেন, আপনার এলাকার বাস কাউন্টার থেকে আপনারা রিসিভ করে নেবেন।
হ্যাঁ কালকে এক প্রবাসী ভাই দিছি সৌদি আরব থেকে টাকা পাঠাইছে শুক্রবার রাতে, পরে কালকে রাতে পাঠাই দিছি।
আচ্ছা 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 আচ্ছা, ওই ভাই নিচে তো পাইছে,
হ্যাঁ বাসার লোক আসলো, পরে রিসিভ করছে।
পাশে তো রিসিভ করছে।
হ্যাঁ
আচ্ছা সাগর ভাই ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ।